সিন্ডিকেট মুক্ত বাফুফে চাই এবং বাফুফে সদিচ্ছা চাই। প্রবাসী ফুটবলারদের ফিরিয়ে আনতে পারেন, তারা প্রবাসী না, তারা বাংলাদেশি হিসেবে আসবে। প্রবাসী নাম আমরা ট্যাগ চাই না, আমরা বাংলাদেশি ফুটবলার হিসেবে তাদেরকে চাই।
আজকে আমরা ম্যাচ দেখতে আসছিলাম ম্যাচটা জেতার জন্য, কিন্তু আমরা আজকে হতাশ। একমাত্র খেলা হামজা চৌধুরীর খেলা দেখ খেলা ছাড়া আর কারো খেলা আশানুরূপ হয়নি। আমাদের মিডফিল্ডার, আমাদের ক্যাপ্টেন, আমাদের ভরসা জামাল ভুঁইয়াকে আমরা দলে পাইনি, এটা একদম হতাশাজনক ব্যাপার। আর আমাদের কোচের গাফলতির কারণে আমরা কোচের গাফলতির কারণে আমরা আলামিনকে ইলেভেনে পাই নাই, সাবস্টিটিউট হিসেবেও আমরা দেখতে পারিনি। আমরা ভাবলাম অ্যাটলিস্ট সত্তর মিনিটে বলে আলামিনকে খেলানো হোক, যে হামজা লং বলগুলো যাতে বা ক্রসগুলো যাতে গোলে কনভার্ট করা যায়, কিন্তু তার মতো গোলে কনভার্টের মতো আমাদের কোনো ফরওয়ার্ড আমরা চোখে দেখি নেই। সিন্ডিকেটের কিছু প্লেয়ারের জন্য আমরা আজকে ম্যাচটা হারছি। এই ম্যাচ ড্রর মতো না, আজকে ইন্ডিয়া ইন্ডিয়া পুরো কান্না করে দিছে। এই ম্যাচ জিতা ম্যাচ আমরা হেরে গেছি।
আমি মনে করি আমাদের আজকে ফিনিশিং খারাপ ছিল। আমাদের ফিনিশিং যদি ভালো হতো আজকের খেলার রেজাল্ট ডিফারেন্ট কিছু হতো। তবে ভালো লেগেছে যে আমাদের খেলার যে উন্মাদনাটা দর্শক, এটা চেঞ্জ হয়েছে, আমাদের কনফিডেন্স লেভেল বেড়েছে, আমাদেরকে প্রতিপক্ষরা এখন সমীহ করছে, আমাদের মধ্যে একজন হামজা চৌধুরী আছে, এগুলো পজিটিভ দিক। তবে আমি এখনও বিশ্বাস করি এই দলটাকে যদি পলিটিক্স সরিয়ে আমাদের বাফুফে যদি একটা ভালো দল গোছাতে পারে, ফাহামিদুলের মতো প্লেয়ারদেরকে আনতে পারে, তাহলে ডিফারেন্ট রেজাল্ট হবে, তাহলে আমরা আমাদের এই টিমের কাছ থেকে আরও ভালো কিছু পাবো। অ্যান্ড ডেফিনেটলি বাংলাদেশের ইমপ্রুভমেন্ট এখন চোখে পড়ার মতো। এটা আমি অবশ্যই ভালো হিসাবে দেখছি, পজিটিভ হিসাবে দেখছি। দেখেন আজকে আমি এত দূর থেকে খেলা দেখতে এসেছি শুধুমাত্র হামজার জন্য। বাংলাদেশ তো আরও ফুটবল খেলেছে রিসেন্টলি, কিন্তু আমরা বাসায় বসেই দেখতাম। এই যে এই উন্মাদনাটা, এই যে সবার জার্সির মধ্যে পিছনে দেখবেন চৌধুরী লেখা, চৌধুরী এইট, কেন? এটা হামজার জন্য। সো এরকম প্লেয়ার আমাদের দরকার, যাদেরকে দেখে আমাদের ইয়াংস্টাররা আরও ইন্সপায়ার হবে এবং দর্শক খেলা দেখতে আসবে। অ্যান্ড এভাবেই আমি মনে করি যে আস্তে আস্তে আমাদের দেশে যারা আমরা বসবাস করে তাদের মধ্যেও ভালো প্লেয়ার উঠে আসবে। ক্রিকেটের দরকার ছিল একজন সাকিব আল হাসান, ওটা আমরা পেয়েছি। এখন ফুটবলের দরকার ছিল আমাদের একদম হামজা, এটা আমরা পেলাম। সো আমার মনে হয় প্রবাসী ফুটবলাররা যদি উঠে আসে, কোয়ালিটি ফুটবলাররা, প্রবাসী বলবো না, কোয়ালিটি ফুটবলার যদি উঠে আসে, এটা আমাদের দেশের জন্যই ভালো। আমাদের পলিটিক্স সরিয়ে আমাদের মনে হয় খেলার দিকে মনোযোগ দেওয়া উচিত বাফুফে অ্যান্ড সিন্ডিকেট কংয়ের। তো জিততে পারলে আমরা কালকে ঈদের খুশির মধ্যে আনন্দ করতাম, কিন্তু ওটা হয়নি। বাট আমার মনে হয় এটাই আমাদের স্টার্ট, এবং এখান থেকে জানি আমরা পিছিয়ে না যাই সেটা খেয়াল রাখতে হবে। কারণ প্রতিবারই আমরা যখন কোনো কিছুতে আগাতে যাই, কোনোটা কিছুতে আমরা পিছিয়ে যাই, এটা জানি আমাদের সাথে আর না হয়। এটাই হচ্ছে এখন আমাদের মূল ফোকাস থাকা উচিত। যে হামজা পারফরমেন্স অসাম, আমি মনে করি সে ভালোই খেলেছে, লাস্টের দিকে সে কিন্তু অ্যাটাকিংয়ে উঠেছে। সো হামজার যদি এরকম পারফরমেন্স থাকে, সবাইকে আমার মনে হয় দলকে উদ্বুদ্ধ করবে এবং প্রতিপক্ষ আমাদেরকে সমীহ করবে।
ভাই ফার্স্ট অফ অল হচ্ছে এরকম যদি বিগ ম্যাচে আমরা খেলতে দেখি যে কোনো অন্যান্য দলকে, মানে চান্স আপনার নিতেই হবে, ঠিক আছে? ছোট ছোট কিছু চান্স আসবে, সেগুলো যদি নিতে পারি তাহলে ম্যাচ বের করে আনা সম্ভব। ফার্স্ট হাফের থেকে যদি সেকেন্ড হাফের ডিফারেন্স বলি, আমরা অনেকটা ডিফেন্সিভ শেপে চলে আসছি, কিংবা ইন্ডিয়া আরো বেশি ভালো গোছানো শুরু করছে, তারা বেশ কুইক ক্যাচেস খেলতেছে। তো ফার্স্ট হাফের ওই মিসগুলো আমার কাছে মনে হয় এখন পর্যন্ত আমার চোখে ভাসতেছে। যদি এই ম্যাচ শেষে আমরা কোনো মানে এক পয়েন্ট কিংবা শূন্য পয়েন্ট নিয়েও ফিরি, ওই মিসগুলোই আমাকে মনে হয় বেশি ভোগাবে বা চিন্তার কারণ হয়ে দাঁড়াবে।
এমন একটা খেলাতে একজন নাম্বার নাইনের খুবই প্রয়োজন হয় ভাই, যে জিনিসটা আমরা মানে প্রথম থেকে ভুগতেছি ভাই। আমাদের একজন নাম্বার নাইনের মানে স্পষ্ট একটা অভাব এখানে দেখা যাচ্ছে, যার কারণে আসলে মিস করলে আসলে কিছু বলা যেতেছে না এখন।
অনেক ভালো হয়েছে, অনেক উদযাপন করেছে আজকের ম্যাচ। আমরা আগামীতে এরকম ম্যাচ দেখতে চাই।
আরো চাই বাংলাদেশের পরবর্তী খেলা আরো ভালো, আরো ভালো চাই ইনশাআল্লাহ।
আলামিনের মতো একটা স্ট্রাইকার রাইখা, জামাল ভুঁইয়াদের বেঞ্চে রাইখা সে কি প্রমাণ করতে চাই? সিন্ডিকেটরা কি আমাদেরকে চ্যালেঞ্জ দিতে চাই? এত আন্দোলনের পরেও কি আলামিনের মতো একটা প্রতিভাবান প্লেয়ার যে লিগে এত গোল করার পরেও তাকে আজকে ম্যাচে নামানো হবে না? তারা কি তারা কি চাই? আমার আমরা জানতে চাই তারা কি চাই। কাবরেরার মতো কাবরেরাকে আমরা বাংলাদেশে দেখতে চাই না। এরকম কোচ আমাদের বাংলাদেশের দরকার নাই না, এরকম কোচ আমরা চাই না। আমরা আন্দোলন হবে, আন্দোলন ছিল, আন্দোলন থাকবে, সিন্ডিকেটের বিরুদ্ধে হবে, হবে, হবে ইনশাআল্লাহ হবে। আগে তো আমরা তো এই ম্যাচে জেতার ছিল, এই ম্যাচে আমাদের আমাদের জেতার ছিল, কিন্তু আজকে হয় নাই।
তাই নয়,
শুধু তার তার আমরা স্যাটিসফাই না, আমরা একাদশ নিয়ে স্যাটিসফাই না, আমরা সাব নিয়ে স্যাটিসফাই না। এত বেস্ট প্লেয়ার রাখতে কেন নামানো হলো না? আলামিনকে এতদিন শু করছে কেন? শু করে তারপরে নামানো হলো না কেন? কেন? আমরা প্রশ্নের জবাব চাই।
বাংলাদেশের জার্সিতে আজকে হামজার প্রথম ম্যাচ ছিল, হামজার সাথে দলের সবার কম্বিনেশনটা কিরকম দেখলেন?
না, মোটামুটি ভালো খেলছে হামজা। হামজা পুরো ম্যাচটাকে ডমিনেট করে রাখছে। হামজার হামজার জন্য আজকে পুরো ম্যাচটা রয়েছে। সবাই চেষ্টা করছে হামজার সাথে মিলাইতে।
কিছু ক্ষেত্রে দেখা গেছে যে
মোটামুটি কিছু কিছু গ্যাপ ছিল, কিন্তু মোটামুটি ভালো খেলছে সবাই, ঠিক আছে।
কিছু ক্ষেত্রে দেখা গেছে যে ওরা হামজাকে বল দেয় নাই। কিছু ক্ষেত্রে হামজা হাত দিয়ে ইশারা দিছে, হামজা হাত দিছে দিছে গেম প্ল্যান দেখাই দিছিল, কিন্তু এক্ষেত্রেও পাইনি আমরা, ঠিক আছে।
হামজার যে গেম আর গেম গেম প্ল্যান বুঝার, ও গেমটা যেভাবে বুঝে আমরা মনে করতেছি ওর মতো করে।
জামাল ভুঁইয়া আমাদের ক্যাপ্টেন শেখ, তাকে কেন বেঞ্চের মধ্যে রাখ, আলামিনের মতো স্ট্রাইকার ও ও কেন বেঞ্চের মধ্যে?
হামজার গেম রিড করতে পারতেছিল না।
ওদেরকে।
হ্যাঁ আচ্ছা, হামজা আমাদের একমাত্র প্রিমিয়ার লিগের প্লেয়ার এবং তিনি দাপট দেখে দেখা দিয়েছিলেন, একশো একশো চল্লিশ কোটি ভারতীয় কিন্তু দেখাই দিয়েছিলেন যে বাঙালি কেন প্রাইম প্রিমিয়ার লিগের প্লেয়ারকে নিয়ে এসেছে। বাট আমাদের প্লেয়াররা আসলে যে দশ বিশ পারফরমেন্সের যে দশ বিশের ডিফারেন্স, উনিশ বিশ বা আঠারো বিশ না, দশ বিশের ডিফারেন্সের কারণে ওর সাথে সিঙ্ক্রোনাইজ পারফরমেন্স করতে পারছিলেন না। অর্থাৎ তারা মোটিভেটেড ছিল হামজাকে যথেষ্ট মানে সাপোর্ট দেওয়ার জন্য, কিন্তু পারফরমেন্সের বিরাট ঘাটতি। আর এখানে সিন্ডিকেট রয়েছে, আমরা আমরা আমাদের প্লেয়ারকে পাই না, আমরা আমরা প্রপার নাম্বার নাইন ছাড়া খেলেছি। অর্থাৎ এখানে সিন্ডিকেটও রয়েছে এবং বাংলাদেশ যদি হোম ম্যাচে ভালো করতে পারে সেখানে আমরা উল্লাস জয়ের উল্লাস করবো এবং নভেম্বরে আমরা জিতবো অবশ্যই। মানে প্লেয়াররা যদি বাংলাদেশে আসতে না পারে এটার এফেক্ট কিন্তু সারা বিশ্বেই পড়তেছে। অর্থাৎ তখন আর বাইরের প্লেয়াররা তারা হবে না, তাদের কিন্তু একটা কমিউনিকেশন থাকে, হামজা থেকে তারা আপডেট পাবে। হামজা যেহেতু ইপিএল এর প্লেয়ার, অবশ্যই সেক্ষেত্রে তারা হামজা থেকে আপডেটেড পাবে। হামজা ভালো হামজা ভালো অ্যাপ্রোচ করতে পারে, কিন্তু তারা ফাহমিদুল কিংবা বিভিন্ন ধরনের নেগেটিভ অ্যাপ্রোচের কারণে তারা আসবে না।
জি জি ভাই ভাই হামজাকে হামজাকে রিড করতে পারতেছিলাম না আমরা, কারণ হামজা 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 ডিফেন্সে খেলতেছিল, হামজা অ্যাটাকিং মিডফিল্ডে খেলতেছিল, কিন্তু হামজার মেইন পজিশন ছিল এটিএম, কিন্তু হামজা ডিফেন্সেও যাচ্ছিল আবার ডিবক্সে চলে যাচ্ছিল। অর্থাৎ পারফরমেন্সের যে আমাদের অন্য এগারো জন অন্য দশ জনের যে পারফরমেন্সের যে ডিফারেন্স ছিল, সেক্ষেত্রে আমরা তার সাথে সিঙ্ক্রোনাইজ করতে পারি না, এখানে আমাদের ব্যর্থতা।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় দেখেছিলাম যে হামজা চৌধুরীকে অনেক সময় দেখছিলাম যে নির্বার হয়ে দাঁড়িয়ে থাকতে, অনেকবার বলেছে তাকে পাস দেওয়ার জন্য, কিন্তু মাধ্যমে যেটা দেখছিলাম যে কোনো প্রবাসী ফুটবলার আসার পর যে অসহযোগী।
আমার মনে হয় না এখানে ম্যাচের ক্ষেত্রে সে ধরনের এফেক্ট পড়বে। ম্যাচের ক্ষেত্রে আসলে সবাই জিততে চায়, হয়তো প্র্যাকটিসে দু একটা ইস্যু থাকতে পারে, বাট ম্যাচে এই ধরনের ইস্যু আমার মনে হয় না, সবাই জিততে চায়, এতটুকুই।
আসলে কাবরেরাকে নিয়ে স্লোগান দেওয়ার কারণ আছে। আমাদের এ টিমে আসলে প্রপার নাম্বার নাইন হিসাবে বর্তমানে আলামিন আছে, মানে একবারে আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগের বর্তমানের বাংলাদেশি হিসাবে টপ স্কোরার আলামিন। আলামিনকে পুরো ম্যাচে বেঞ্চে বসিয়ে রাখা হয়েছে। এর জবাব কি কাবরেরা দিতে পারবে? আমাদের ফাহমিদুল কাবরেরার ভুল ডিসিশনের কারণে আপনার টিমে খেলতে পারে নাই। এর আজকের রেজাল্ট যেমনই হোক, ইন্ডিয়ার সাথে এক পয়েন্ট পাইছি।
বাংলাদেশ জিততো। বাংলাদেশের তেমন কোনো ফরওয়ার্ড আজকে খেলেনি, বাংলাদেশের তেমন কোনো ফরওয়ার্ড খেলেনি, আলামিনকে নামানো হয়নি, জামাল ভুঁইয়াকেও নামানো হয়নি। সেখানে ফরওয়ার্ডের গাফলতির কারণে বাংলাদেশ আজকে ড্র করেছে, না হলে আজকে বাংলাদেশ জিততো। বাংলাদেশে হামজার মতন আরো প্লেয়ার তৈরি করবে, আমরা এরকম চাই। এবং বাংলাদেশের যে কোচ, সে প্রচুর গাফিলতি করেছে, সে কোনো স্ট্রাইকার, ভালো মানের স্ট্রাইকার নামানো হয়নি, যেমন আলামিনকে তারা নামায়নি,
আচ্ছা ভাইয়া, ওই যে ফাহমেদুল এসে ফেরত গেছে,
ফাহমিদুলকে তারা বাংলাদেশে ঢুকতে দেয়নি।
তবে
খুব পজিটিভ দেখছি বাংলাদেশে এরকম ভালো প্রবাসী প্লেয়ার আরো আছে। ইতালিতে যেমন ফাহমিদুল আছে, কানাডিয়ান দুজন আছে আমার সম্ভবত জানা সত্ত্বে, যুক্তরাষ্ট্রে দুই ভাই আছে।
কানাডিয়ান না, যুক্তরাষ্ট্রের দুই ভাই আছে।
সোলেমান ব্রাদার্স।
তাদের যদি এরকম করে আনা হয় বাংলাদেশে, তাহলে বাংলাদেশের স্কোয়াডটা আরো ভারী হবে এবং অনেক শক্তিশালী হবে।